হরি তোমারই তুলনা তুমি, হরি তোমারই তুলনা তুমি। কোন জ্ঞানে কার সনে তুলনা করিব আমি, তোমার তুলনা তুমি। হরি তোমারই তুলনা তুমি। লক্ষ ব্রহ্মাণ্ড তোমাতে সমাহিত, তুমি কল্পনা অতীত। সাকারে নিরাকারে সর্বত্র তুমি হরি, তোমারই তুলনা তুমি, হরি তোমারই তুলনা তুমি। সোনা চুনি মনি পরশ পাথর জানি, তব গুণ সম কিসে বল গনি। তুমি গুণময় অন্তকে বা পায়, অন্তর্ময় অন্তর জামি, তোমারই তুলনা তুমি। হরি তোমারই তুলনা তুমি। ইন্দ্রচন্দ্র সূর্য সবার তুমি পূজ্য, তোমারই লাগিয়া সব করি ত্যায্য। দেব মৃত্যুঞ্জয় হয়ে নিরাশ্রয়, দেব মৃত্যুঞ্জয় হয়ে নিরাশ্রয়, তোমারই আশায় বেড়ায় ভ্রমি, তোমারই তুলনা তুমি। হরি তোমারই তুলনা তুমি। ব্রহ্মাণ্ডের রচয়িতা তুমি, জন্ম মৃত্যুহীন তুমি, তুমি অসামঞ্জস্য, তুমি রহস্য, শব্দ স্পর্শ রূপ রস গন্ধহীন তুমি। অনাদের আদে তুমি গুণনিধি, বেদ বেদাঙ্গ বিধাতার বিধি, তুমি গুণাকার গুণেরই সাগর, স্থাবর জঙ্গম ভূমি, তোমারই তুলনা তুমি হরি, তোমারই তুলনা তুমি। লক্ষ্মী দাসী যার ভাণ্ডারী কুবের, অনন্তরন্ত নাহি পেল যার, বিপদ ভঞ্জন শ্রীমধুসূদন, জগত রঞ্জন জগৎ স্বামী, তোমার তুলনা তুমি হরি, তোমার তুলনা তুমি। ক্ষুধা পিপাসা নিদ্রা আলস্য সবই তোমার বশ্য, ঘুরিতেছ অবিরত অনন্ত ব্রহ্মাণ্ড করে করি তুমি, কেবল তুমি, তুমি সর্বোত্তম হরি। প্রেম সম্বন্ধে বলে মহানন্দে, ব্রহ্মা শিব যারে কর জোড়ে বন্দে, তুল্য নাহি যার মহিমায় পার, তুল্য নাহি যার মহিমায় পার, অশ্বিনী কীটস্য কীটক্রিমি, তোমার তুলনা তুমি হরি, তোমার তুলনা তুমি হরি, তোমার তুলনা তুমি হরি, তোমার তুলনা তুমি। তুমি অতীত, তুমি বর্তমান, তুমি হও ভবিষ্য, সর্বকালে তুমি বিদিত, তুমি নও নস্য। সৃষ্টির রচয়িতা তুমি, তুমি হও উৎস, তুমি তো জীবের রহস্য।
আমি নগণ্য মনুষ্য, কেমনে তোমার সামঞ্জস্য করি? তোমার তুলনা তুমি হরি, তোমারই তুলনা তুমি হরি, তোমারই তুলনা তুমি। আপনারা অবশ্যই একটা কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবস করবেন। ভারতের বিভিন্ন প্রান্তে আমরা প্রোগ্রাম করে থাকি হরিবাসরীয়। হরিদর্শন অনুসারে অনুষ্ঠানে যদি আমাকে বা আমার গ্রুপকে যদি আপনারা আমন্ত্রিত করতে চান, ডিসক্রিপশনে আমার ডিটেলস মেনশন আছে, যোগাযোগ করতে পারেন। জয় হরিবোল, জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় হরিভক্তের জয়। হরি বল, হরি বল।